হ্যাঁ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও আসলাম আপনাদের সবার মাঝে, দেখি নতুন করে কিছু উপহার দেওয়া যায় কিনা। তো মহা সম্রাট বাউল সম্রাট লালন সাঁইজি, উনি ওনার একটা কালামে বলেছেন, এই আমাদের মানব দেহ থেকে কিছু কথা বলছেন, মানব দেহে নিয়ে। উনি এই মানব দেহের বাইরে কিছু বলে নাই, যত কালাম পরিবেশনা করছে সব এই মানব দেহে নিয়ে উনি বলে গেছেন। তো এই কালামটা উনি বলছেন এই মানব দেহ নিয়ে যে শহরের 16 জনা বম বেটে, শহর বলতে বুঝাইছে এই মানব দেহ, এই দেহকে শহর বলছেন উনি। তাই বলছেন যে শহরের 16 জনা বম বেটে করিয়ে পাগল পাড়া, করিয়ে পাগল পাড়া, তারাই নিল সব লুটে। শহরের 16 জনা বম বেটে, শহরের 16 জনা বম বেটে। রাজেশ্বর রাজা যিনি চোরের শিরোমণি, রাজেশ্বর রাজা যিনি চোরের শিরোমণি, নালিশ করিব আমি, নালিশ করিব আমি কোনখানে কার নিকটে। শহরের 16 জোহনা বম বেটে, শহরের 16 জোহনা বম বেটে। মহতরা গানের মাধ্যম দিয়ে বা কবিতার মাধ্যম দিয়ে অনেক কিছুই আমাদেরকে বলে গেছেন, বুঝিয়ে গেছেন। শহরে 16 জন বলতে বুঝাইছে আপনার এক একটা ইন্দ্রিয়, যেমন আপনার দুটো চোখ, দুটো নাক, দুটো কান, মুখ, তারপর দুটো হাত, দুটো পা, এবং এরকম একটা মানুষের সব কিছু মিলাইয়া 16 জন প্রহরী আছে বা 16টা ইন্দ্রিয় আছে। এই 16টা ইন্দ্রিয়কে বলছেন 16 জন। লালন সাইজি বলছেন 16 জন, আমার এই মানব দেহের মধ্যে 16 জন, 16 জন উনি ভাগ করছেন। একটা মানুষের মধ্যে 16 জনকে ভাগ করছেন। যেমন হাত দুইটা ভাগ করছে, দুই হাত, দুই হাতের দ্বারায় আমার অনেক কিছু হইতেছে, খারাপ এবং ভালো অনেক কিছু হইতেছে। তাই বলছে এই 16 জন বম বেটে। বম বেটে মানে হচ্ছে উনি বোঝাতে চাইছে বম বেটে ধরেন এটাকে বলে, মানুষ বলে না যে ফালতু, ফালতু বা দুই নম্বর। তাই উনি বলছেন যে 16 জন বম বেটে, শহরের 16 জন বম বেটে, 16 জনা বম বেটে। মানে আমার সর্বদাই এই 16 জন আমার দেহ থেকে আমাকে ভিন্নভাবে খারাপ কাজ করাইতেছে। এই হাত, এই নাক, চোখ, কান, মুখ, পাও এবং আরও যা কিছু আছে শরীরের 16টা বিষয়, এই 16টা বিষয় আমাকে খারাপ অনেক কিছু করাইতেছে। তাই উনি বলছেন যে শহরের 16 জনা বম বেটে। তাই বলছেন যেরকম দেখেন, রাজ্যের রাজা যিনি, একটা রাজ্যের যিনি রাজা, সেই রাজা কিন্তু সবার বিচার করে, ভালো মন্দ সব কিছুর বিচার করে। তো সেই রাজা যদি চোর হয় তাহলে বিচার কে করবে? আর রাজা হয়েছে আপনার ভালো মন্দের বিচার করে, সবার বিচার করে, সেই রাজাই যদি চোর হয় তাহলে আর বিচার দিবেন কার কাছে? ধরেন একটা রাজ্যের অনেকে যদি অকাম করে বা যা কিছু করে, রাজার কাছে আপনি বিচার দিবেন। তো সেই রাজ্যের রাজা যিনি চোরেরও শিরোমণি, লালন সাইজে বলছেন রাজেশ্বর রাজা যিনি চোরেরও শিরোমণি, নালিশ করিব আমি কোনখানে কার নিকটে, শহরের 16 জনা বম বেটে। মহতরা কিন্তু অনেক কথা বলে গেছেন আমাদেরকে অনেকভাবে, কিন্তু আমরা সেটা যদি বোঝার চেষ্টা করি তাহলে অনেক কিছুই বোঝা সম্ভব। তাই বন্ধুরা, আজকে আর বেশি কথা বললাম না। এই বাণীটা আসলে আরও অনেক অনেক কথা আছে, পুরো বাণীটা অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, তা আজকে এইটুকুই বলবো। আস্তে আস্তে আরও অনেক কিছুই বলবো। যাই হোক, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।